বু ভেবে বলে মায়ের কলি ভালা মায়ের কোল ছেড়ে দেখি সংসারেতে জ্বালা বন্ধু সংসারেতে জ্বালা ভাবু ভেবে বলে মায়ের কলি ভালা মায়ের কোল ছেড়ে দেখি সংসারেতে জ্বালা বন্ধু সংসারেতে জ্বালা দুনিয়ার সবাই ভালা জগতের সবাই ভালা তাগো বুকেরাইখো আমি তো না ভালা লইয় থাইকো আমি তো ভালা না ভালা লইয় থাইকো অতীতের কথাগুলো পুরনো স্মৃতিগুলো অতীতের কথাগুলো পুরনো স্মৃতিগুলো মনে মনে রাইখো আমি তো ভালা লই আয় থাই কুম আমি তো ভালানা ভালা লইয় থাই